রব্বুল আলামিন বলেন, আমি এই জবানটা বন্ধ করে দিয়ে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোর জবান খুলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, আমি দুই মিনিটের মধ্যে বলছি। শয়তানকে যখন বলছে, শয়তান তুই জান্নাত থেকে বের হয়ে যা, শয়তান বলে আমি জান্নাত থেকে বের হব, তবে শর্ত আছে। শর্ত হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ তাআলা ওই রাগান্বিত মুহূর্তে শয়তানকে বলছে, যা শয়তান, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। ফেরেশতাদের সামনে শয়তান বলছো, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছো, আমি একটা কাজ করব, তোমার একটা বান্দাও যাতে জান্নাতে যেতে না পারে সেই জন্য আমি চেষ্টা করব। ফেরেশতার অবাক হয়েছে, এত বড় সাহস যে আল্লাহর সামনে তর্ক বিতর্ক করছে। শয়তান বলে, আমি মানুষের রগ রিসার ভিতরে ঢুকে মানুষকে ধোঁকা দিতে থাকব যাতে বান্দা জান্নাতের কাজ করতে না পারে। আল্লাহ তাআলা বললেন, শয়তান তোর কথা শেষ। শয়তান বলে, না, আমি ডানে বামে সামনে পিছনে সব দিক থেকেই তোমার বান্দাগুলোকে ধোঁকা দিতে শুরু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ দুইটা দিকের কথা শয়তান ভুলে গিয়েছে। কয়টা দিকের কথা? শয়তান ডানে বামে সামনে পিছন থেকে ধোঁকা দিবে, কিন্তু দুইটা দিকের কথা ভুলে গেছে। জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। একটা হলো নিচের দিক আর একটা হলো উপর দিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান উপরের দিকের কথা ভুলে গিয়েছে। একজন পাহাড় সমান গুনাহ করে যদি আমি আল্লাহর দরবারে দুইটা হাত উঠাই, বলে আল্লাহ আমি তো জাহান্নামের আসামি, পাহাড় সমান গুনাহ নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। বান্দা যদি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এইভাবে যদি চোখের পানি ছাড়িয়ে দেয়, রব্বুল আলামিন হাত নামানোর আগেই বান্দার গুনাহ মাফ করিয়া দিবেন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার বাহর হালে তুহি মেরা নিগাহদার। আর একটা হলো নিচের দিক। বিশ্বনবী যখনই জটিল কঠিন কোনো সমস্যায় পড়ে যেতেন, সাথে সাথে সিজদায় চলে যেতেন। সিজদায় যে ফয়সালা আনতেন কোন জায়গা থেকে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে। শয়তান নিচের দিকের কথা ভুলে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহের জন্য অনুতপ্ত অনুশোচিত হয়ে সিজদায় যে যখন আমি মালিককে ডাক দিবে আল্লাহ বলে, রব্বুল আলামিন বলেন মাথা উঠানোর আগেই আমি আল্লাহ বান্দাকে মাফ করে দিব। তা শয়তান ডানে বামে সামনে পিছনে সব দিক থেকেই ধোকা দেবে। আল্লাহ বলেন দুইটা দিকের কথা ভুলে গেছে। যেই আল্লাহ এত রাগান্বিত জান্নাত থেকে বের করে দিলেন, সে চাইলেন যে আল্লাহ কেয়ামত পর্যন্ত হায়াত দাও, সে আল্লাহ শয়তানকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়েছেন। আল্লাহ তাআলার সেই পেয়ারা মুমিন ইমানদার বান্দা যদি ভুলে শয়তানের দিকে গুনাহ করে ফেলে, রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলতে দেরি, গুনাহ মাফ হতে দেরি হবে না। কি বলেন, ঠিক কি না? চার নাম্বার সাক্ষী হলো এই জমিন। দুনিয়াতে বান্দা সিসি ক্যামেরার ব্যবস্থা করে আল্লাহ তাআলা কুদরতিভাবে এই জমিনটাকে সিসি ক্যামেরার ব্যবস্থা করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ দুনিয়ার মানুষ কোথায় কোন জায়গায় যায়, জমিনের এই চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক কিনা? তিরিশতম পারা সূরা জিলজাল, আমি সংক্ষেপে বলছি। রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন সব কিছুই প্রকাশ করে দিবে, এদিক সেদিক করার কোনো সুযোগ থাকবে না। কারণ জমিনের উপর দিয়েই বান্দা যায়, জমিনের উপর দিয়েই সব কিছু করে, এই জন্য জমিন থেকে লুকানোর কোনো সুযোগ নাই। একটা সময় এমন ছিল মানুষ অবিশ্বাস করত জমিন আবার কথা বলবে কিভাবে, কিন্তু এখন বিজ্ঞানের এই যুগে, ট্যাপ রেকর্ডিং টেলিভিশনের এই যুগে, কম্পিউটারের এই যুগে মাটি যে কথা বলবে এটা অবিশ্বাসের কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক কি না? বর্তমান স্যাটেলাইটের মাধ্যমে মানুষ যে কারামতি দেখাচ্ছে, স্যাটেলাইট বানানোর জ্ঞান দান করেছেন কে? যে আল্লাহ এই স্যাটেলাইটের মাধ্যমে যে মানুষের জ্ঞান দিয়ে সেই মানুষ স্যাটেলাইট বানায় কারামতি দেখায়, ওই আল্লাহ জমিনের মাধ্যমে কি মানুষের সব কিছু পর্যবেক্ষণ করতে পারেন না? কি বলেন? রব্বুল আলামিন সব কিছুই রাখতেছেন। এই জন্য আমরা যারা আজকে আলোচনা শুনছি, আমরা যদি সবসময় খেয়াল রাখি যে একটা গুনাহ করলে সাক্ষী হয়ে যায় কয় প্রকার? চার প্রকার। তাহলে এই গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের জন্য সহজ হয়ে যাবে। কি বলেন, ঠিক কি না? এক নাম্বার সাক্ষী হলো বান্দার আমলনামা, দুই নাম্বার সাক্ষী হলো দুইজন ফেরেশতা রয়েছে আমাদের সাথে, তিন নাম্বার সাক্ষী শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো, চার নাম্বার সাক্ষী হলো এই জমিন। এই চারটা জিনিস যদি আপনি মনে রেখে বাকি যেই দিনগুলো হায়াত আছে এর উপর আমল করে যদি চলতে পারেন, শয়তানের হামলা থেকে হেফাজত করবেন কে? আওয়াজ দিতে হবে। এই জন্য আমরা যারা আজকে এই মাহফিলে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাই এই আসা যাওয়াকে ইবাদত হিসেবে কবুল করেন। বিশেষ করে যারা অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর মাহফিল উপহার দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে যাতে মুক্তি দান করেন, সেজন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আজকের এই সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন। এই মসজিদ মাদ্রাসা যেন এই এলাকার জন্য নাজাতের ওসিলা হয়, সেজন্য আমরা দোয়া করব। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।